টাকা দে, টাকা দিবি?
দেখি টাকাগুলো দেখি দেখাও একবার, আমরা নেবো না।
ওই টাকা দিবি? দিবি টাকা?
তোদের কি? হ্যাঁ
টাকা দিবি?
দেখি টাকাগুলো দেখি, দেখি টাকাগুলো দেখি।
টাকা দিবি?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
টাকা দিবি?
দেখাও একবার, আমরা নেবো না।
দিবি টাকা?
তোদের কি? হ্যাঁ হাফ হাফ সর।
টাকা দে। কে পেয়েছে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে পেয়েছে? কে পেয়েছে?
আমি তো পালাম।
কে পেয়েছে? তুই পেয়েছিস? এখন এখানে গলা টিপে মেরে ফেলে দেবো। এখন এখানে গলা টিপে মেরে ফেলে দেবো।
अच्छा, हमको सिखा रिया है।
টাকা দে, এই টাকা দে, টাকা দে, এই টাকা দে।
মনে প্রশ্ন শুধুই।
টাকা দে। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেন তোমাদের ভালোবাসায় আমরা ঠিক আছে।
অনেক অনেক ভালো আছি আমরা।
তোকে যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা দেখি কি, এই দেখো, টাকা না
আমিও জানি না। দে ভাই, আমাদের আমাদের টাকা নাই।
নিবি? ক টাকা নিবি বল? ক টাকা নিবি?
কয় টাকা আছে?
পাঁচ হাজার।
পঞ্চাশ টাকা তো দে।
পঞ্চাশ টাকা?
ও গাইস, আমার কাছে মাত্র ষাট টাকা আছে এই মুহূর্তে, আমি এত গরিব।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, শোন শোন, তুই কিন্তু রিয়াকশন দিবি, ঠিক আছে? এইগুলো ওই আমরা তো ঘুরতে এসেছি তোদের এই মামাদের বাড়িতে, ঠিক আছে? তো ওই সাইডে কোনো জায়গায় টাকাটা ফেলে দেবো, দিয়ে আমি কুড়িয়ে পাবো, ঠিক আছে? পাবো, তারপরে তুই রিয়াকশন দিবি ওদের সামনে যে আমি ইরফান টাকা পেয়েছে, টাকা পেয়েছে, যে তুই মারামারি করবি আমার সাথে, মারামারি করবি, সেই ঝামেলা।
দুইজনে টাকা নিয়ে ঝামেলা করে নেবো। হ্যাঁ,
টাকা নিয়ে ঝামেলা হবে, সেই মারামারি, মারপিট সব কিছু হবে, ঠিক আছে?
টাকা আমি আমি পাইছি, আমি পাইছি।
না তুই কেন, তুই কেন নিবি? আমার টাকা হারাইছে, ঠিক আছে? বলে আমার টাকা পড়ে গেছে, আমার টাকা পড়ে গেছে, এভাবে দিয়ে ওদের রিয়াকশনটা দেখো, ওদের রিয়াকশনটা কি থাকে, মেনলি জিমের রিয়াকশনটা কেমন থাকে।
চলো চলো।
তো যাই হোক, তোমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আমরা ক্যামেরাটা লুকিয়ে ফেলি, সেই মজা হবে, সেই সেই সেই। তো চলো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
তো গাইস যাই হোক, আমরা কিন্তু এখন ওইদিকে যাবো, ঠিক আছে? জিমটা ওই দেখতে পাচ্ছি ওখানে। তো চলো যাওয়া যাক ওইদিকে। চল চল চল। এই সুবীর, এ দেখ, এই
এই দে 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 দে।
আমি বিশ্বাস করি না।
না না না, আবার না, আমি পেয়েছি কিন্তু, আমি পেয়েছি।
দে দে দে।
বল। কিছু কিছু না, কিছু না।
সর সর।
সর, সর।
আরে আমি দেখেছি আগে।
না না, টাকা আমার, আমি পেয়েছি।
আমাদেরকে দেখা প্রবলেম।
আমি টাকা দে কিন্তু, টাকা দে, এই টাকা দে, টাকা দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে, এই টাকা দে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
দে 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 দে। আমার টাকা আমি পেয়েছি।
আমি দেখেছি আগে। আমি তোরা ধরতেছিস কেন? আমি না দুজন ভাগ।
সর, তোরা সর।
কি কি লোক জিনিসটা আমি পাইছি।
সর কিন্তু। আমি পেয়েছি, আমি পেয়েছি, ও দেখেছে, দুজনে ভাগ হয়েছে।
দুজনে ভাগ হবে না।
কি তুই টাকা দে কিন্তু, এখানে গোল আছে। কি তুই টাকা দে কিন্তু, এখানে গোল আছে। কি তুই টাকা দে কিন্তু, এখানে গোল আছে।
ঠিক আছে? টাকা দে, টাকা দে, টাকা দে।
মারামারি করো না। এই ছাড়ো, টাকাগুলো বের করে দাদা, দেখি টাকাগুলো।
না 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 না, তোরে দেবো কিছু জন্য, সর
ওমা,
না কাউরি দিবি না, সর এখান থেকে। ঝামেলা করছিস তুই এখানে?
এই সবার দিতে হবে টাকা।
টাকা আমরা পেয়েছি, সর এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও
দে কিন্তু
এ এ দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি।
টাকাটা।
সর, টাকা আমার।
তুমি টাকা তুমি নাও, কিন্তু দেখাও তো আমাদের, দেখাও তো আমাদের।
টাকা আমার, টাকা দে, টাকা, টাকা দে, টাকা দে।
ইরফান দাঁড়া দাঁড়া, তুই আর আমি ভাগ নেবো, সর।
তো এই মারামারি করছো কেন?
কিন্তু এরা এরা
ভাগ তোরা
কি ভাগ? এই আমরাও
কি, এদের কি?
সর কিন্তু, তোরা এখান থেকে সর।
নেবো, আমরাও নেবো। কিসের?
না কারো হবে না এখানে, কারো হবে না, আমরা পেয়েছি, আমরা নেবো।
না না আমরাও নেবো।
এই
এই অনেক টাকা।
তোমরা এখানে কি করছো?
দাঁড়া দাঁড়া, তুই একটা কিছু দাঁড়া,
এই একটা কথা বলি,
এই
তুই একটা মিনিট দাঁড়া।
কি ইরফান
এই তুই পকেটে ঢোকাচ্ছিস কেন?
একটা কথা বলি।
আমরা সবাই রয়েছি।
তুমি চুপ করো না, তোমাদের কারো দেবো না, ভালো
তা আমি দেবো, তোরা কথা করছিস
আরে ঠিক আছে, তোরা দেখা
কি
তোদের দেবো না।
দেখা।
দিবি না?
না,
দেখা
আচ্ছা ওরা তো টাকাটা পেয়েছে, তাহলে ওরা
তুই দেখাবো।
হ্যাঁ
নিক, ওরা নিক,
হ্যাঁ তা দেখা, আগে
হ্যাঁ, তোরা নে
না
দেখা, আগে দেখা।
তোরা নে।
কিন্তু টাকাটা দেখাও আমাদেরকে, অন্তত
দেখা, এই দেখা দেখা দেখা,
না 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 না, আমি দেবো না, আমি দেবো না, আমি পাইছি, সর সর।
দেখাও।
টাকা আমার দে, আমার কাছে দে।
তা আমি তো পালাম,
তারপরে কে পেয়েছে?
বলছি ও পেয়েছে, তুমি কে পেয়েছে? কে পেয়েছে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে পেয়েছে?
কে পেয়েছে?
কে পেয়েছে? কে পেয়েছে?
তা আমি তো পালাম,
কে পেয়েছে?
কে পেয়েছে? তুই পেয়েছিস? এখন এখানে গলা টিপে মেরে দেবো, এখানে গলা টিপে মেরে দেবো, এখানে গলা টিপে মেরে দেবো।
কে পেয়েছে তুমি বলো।
আমি পেয়েছি,
এই সর,
না তুমি নিয়ে নাও।
তা আমি দেবো কিছু জানি, সর।
দাও এই টাকা দে, টাকা দে, ছাড়, টাকা দে,
আমি আমি দেখেছিলাম।
বের কর।
টাকা দে।
আমরা সবাই কিসের জন্য নেবো?
এখানে কিন্তু জবাই করে দেবো,
এই দাঁড়া, এই ইরফান দাঁড়া,
ওর টাকাটা তো।
আমরা সবাই তো
টাকা দে।
এরা কি?
ছিলাম, আমরা সবাই নেবো।
এদের সরা, এদের সরা।
এই তোমরা সরো, তোমরা সরো, না
আরে দাঁড়া,
মামলা তোর আর আমার মধ্যে, তাই এরা কি করছে এখানে?
সরে যাও এখান থেকে,
না না আমরাও নেবো।
হ্যাঁ, এই যে চুলি কি বাঁধাইছিস?
যা বাজে বাজে, আমার টাকা দে, তুই চুলি বাদ দে, তুই টাকা দে।
আমার আমার চুলি বাঁধাইছিল জানিস? আমি পাইছি টাকাটা আগে।
এই দু চুরি বাঁধাবাঁধি, তুমি ওর টাকাটা দিয়ে দাও না,
কে টাকা পাইছে? টাকা দে কিন্তু,
না না
তাহলে এটা মিটে গেল।
দে টাকা দে, টাকা দে, টাকা দে,
তুই কথা বলছিস কেন? এই দাঁড়া দাঁড়া, আমার একটা কথা শোন। এইরা কি করছে এখানে? তোরা দা টাকা নিস,
এই
এই সর এখান থেকে,
এই
টাকা
আমি দেখবো।
টাকা দে,
তুই তুই একাটা
দেখা
টাকা দে, টাকা দে ভাই, টাকা দে,
টাকা একা নিবি কেন?
পেয়েছিস, দেখাবি তো।
এই
আরে এত সুচো কিসের জন্য?
টাকা দে, টাকা নিয়ে আর কি না।
তুই টাকা পাইছি আমরা, তোর কি?
সর, তোদের, তোরা তো পাসনি, তোরা তো পাসনি,
তা নেবো না।
হ্যাঁ পেয়েছি, দেখাবি তো,
হ্যাঁ
আচ্ছা তোমরা পেয়েছো, তোমরা নেবা, তোমরা পেয়েছো,
দেখা দেখা। হ্যাঁ
দেখাচ্ছে ভালো করে,
তোমরা নেবা, টাকাটা
দেখা দেখা দেখা
দে।
হ্যাঁ টাকা দেখা।
দেখা।
বের করো আমরা দেখি।
ওইটা কত, এই অনেক টাকা তো, টাকা দে কিন্তু, দে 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 দে, সর, শুধু টাকা দে কিন্তু, এখন মেরে ফেলতো এখানে।
না ভাই শোন, টাকা
টাকা দে, টাকা দে,
অনেকগুলো টাকা এ নিয়ে কথা না।
টাকা দে, টাকা দে, টাকা দিবি, ওই টাকা দিবি, ওই টাকা দিবি, ওই টাকা দিবি,
এই দেখি টাকাগুলো, দেখি টাকাগুলো, দেখি দেখি টাকাগুলো, দেখি দেখি টাকাগুলো, দেখি দেখি টাকাগুলো।
বুকে ব্যথা দাগে লেখো।
দেখাও একবার, আমরা নেবো না।
দিবি টাকা,
লাগে লাগে এরা তোর তোদের কি?
এই ওর ওর কাছে নে।
হ্যাঁ হাফ হাফ সর,
টাকা দে,
ঠিক আছে দে, আমাদের দিতে হবে।
হাফে কর না, তোদের দেওয়া যাবে না,
কেন দিবি রে?
তো তোদের দেবো কি জন্য?
হাফ কর।
হাফ হাফ হবে না,
হাট হাট,
আমাদের দিতে হবে, আমরা দেখেছি।
হাফ হাফ হবে না, কোনো হাফ
আচ্ছা ঠিক আছে, তুমি নাও না।
কি হাফ হাফ? তা ওরা আসছে কেন ভিতরে? তুমি সরো এখান থেকে, হাফ কর,
আচ্ছা রাখিস না।
দাঁড়া দেখিনি কতগুলো টাকা
সর কিন্তু, আসি দেখ মার খাবি, মার খাবি কিন্তু, কিন্তু সরো, সরে যাবো কিন্তু, টাকা পয়সা নিয়ে আর কি না, ঠিক আছে?
কোথায়।
হ্যাঁ ঠিক আছে, তোরা নে না, আমাদের দেখতে দে।
দে হাফ কর, হাফ কর এখনই হাফ।
শোন আমার কথা শোন, শোন টাকা আমি পাইছি, সর সরে যা।
তুই টাকা পাইছিস মানে?
এই এই
টাকা আমি পাইছি, টাকা কিসের জন্য
রাং টাং করছো না তো?
prank না, সত্যি টাকা বলছি, টাকা কি মিথ্যে মনে হচ্ছে তোর?
টাকাগুলো দেখি, টাকাগুলো দেখি, বের কর বের কর।
টাকাগুলো দাও।
দে
টাকা
দেবো না,
দে
টাকা
দেবো না।
টাকা দিস না, এই
এই মারামারি মারামারি।
কথা হচ্ছে টাকাটা আমি পাইছি, ঠিক আছে, তা তোরে হাফ দেবো কি
কি কথা হচ্ছে কি? টাকা আমার টাকা দে,
এই তা আমাদের দেখাবি
জন্য?
এই টাকা
তো,
তোদের দেবো তোদের
পেয়েছে।
দেখাবি না আমাদের।
তোরা তোদের এখানে কোনো সম্পর্ক নেই টাকা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সমাধান করি, টাকা যে পেয়েছে সে।
তোদের তোদের কোনো নেই।
নাকি
ও ভাই তোমার ওটা দেখতাম না, ঠিক
তুই আগে
তুই তুই কি কথা বলছিস?
আছে, ওটা তোমার দেখতাম না, আমরা টাকা পেয়েছি,
আমার আমাদের
এই ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, টাকাটা পেয়েছি কিনা?
টাকা আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি
তুই পেয়েছিস? এই সুবীর, এই
পয়সা নেই ভাই আর কিন্তু দেখ
না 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 না, টাকাগুলো পাওয়া টাকা আমি দেবো না, আমি লোকের দেবো তাও
কেন আমাদের দেখ, আমাদের দিতে হবে না, আমাদের
পাওয়া টাকা
দেবো না।
দিতে হবে না।
এই টাকা যে
মানে আমি টাকা পেয়েছি, আমি
এই
টাকা যে
পেয়েছি,
আমি বলছি শোন, আমাদের দিতে হবে না।
পেয়েছে সে নেবে।
আমি পেয়েছি টাকা।
হ্যাঁ এই সুবীর টাকা দে,
দে টাকা দে, কিন্তু
হ্যাঁ ঠিক আছে। আরে ও ও এখন ঠিক আছে, তোর দেখা, তোরা দুজন ভাগ করে নিবি।
টাকা দে,
না না টাকা পয়সা দেবো না স্যার।
এই সুবীর টাকা দিতে।
টাকা দে, টাকা দিবি না মানে তুই?
না না, আরে টাকাটা তো আমি পাইছি, তো তোরে তোরে দেবো কি?
তোর কে পেয়েছে টাকা?
কে পেয়েছে সে
আমি
তো দেখা
নেবে।
পেয়েছি,
আমাদের,
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন যখন পেয়েছো তাহলে দুজন ভাগাভাগি করে নাও।
আমি ভাগ করে দিচ্ছি, দে আমি ভাগ
আরে তুই এত কথা বলছিস কি জন্য?
তোর ভাগ করতে হবে না।
করে দিচ্ছি, আমি ভাগ করে দিচ্ছি,
তুই ভাগ করার কি না সর।
এই ঝামেলা করছো কেন? হ্যাঁ
সুবীর ভালোভাবে একটা কথা বলছি ভাই, শোন, টাকাগুলো আমার কাছে চুপচাপ।
দে আমি ভাগ করে দিচ্ছি,
আমি পেয়েছি টাকা,
এদের এদের আগে সরা, টাকা দেবো তোকে।
এই দাঁড়া টাকা বের কর,
টাকা
সরো কিন্তু আমার
টাকা
নিয়ে নিয়ে নাও, তা
টাকা,
টাকা ভাগ কর, দুজনে পেয়েছি
নিয়েছো তো নিয়ে নাও।
টাকা দে, টাকা দে, এই
টাকা দে।
এই ঝামেলা করছো কেন? তা
দে
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া
লেগে যাবে কারোর ফট করে বেকায়দায়।
টাকা দে কিন্তু।
কি কি দ্বারা
সর।
সর্ব কি রে টাকা দে।
এই তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, টাকা দে,
না, কিসের জন্য?
পালাবে পালাবে কিন্তু।
টাকা দে, টাকা দে। কি পালাবি কোথায়? তুই পাইছিস টাকা, আমি ওখানে
আরে আমি দেবো না, টাকাটা আমি পাইছি বুঝলি। এই
এই
গেছি, আমি গেছি।
দাঁড়া,
দেখো এর হাত কেটে গেছে, হাত কেটে গেছে।
হাত কাটুক, টাকা আগে ব্যাপার, টাকা দে আগে, হাত কাটুক, টাকা দে।
হাত কেটে যাবে কিছু নেই মোস।
দিয়ে দাও দিয়ে দাও।
মুচে কি করো তুই? টাকা দে না আগে, আমার টাকা দে।
টাকা দিয়ে তুই কি হবে?
আর মজবে পরে তুমি টাকা বের করো।
না টাকা তো দিতেই হবে, আমি
কিন্তু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাত
এই টাকাটা
টাকা পেয়েছি, আমার
কেটে গেছে,
বের কর না,
হাত
হাত
তুই তুই টাকা বের কর।
কাটুক, হাত আমার কেটে ফায়ার হয়ে যাক।
কেটে গেছে, এই নে সর, হাফ হাফ টাকা সর।
সত্যি তো টাকা দেখি
হাফ হাফ
এ হাফ হাফ।
দেখি।
আসল টাকা
এই তোরা সর, এই ইরফান হাফ হাফ সর।
এই তা আমাদের দেখা, তোরা নে
না, দাঁড়া,
তাই তো আমাদেরকে দেখো, তোমরা টাকা নাও।
টাকা, আমাদের দেখাবি তো। হ্যাঁ
অনেকগুলো টাকা পাইছি না, এনে হাত মোস।
কি টাকা দিয়ে হাত মাজবে কেন?
আমার হাফ
এক
এই টাকা দে হাত।
দেখি টাকাগুলো, একটা টাকা দেখি, একটা টাকা দেখি, একটা
এই দেখি দেখি টাকাটা
না,
একটা টাকা
দেখি।
না, টাকা দিয়ে কি করো তুমি?
দেখবো অরিজিনাল কিনা আমি দেখি।
টাকা দে, টাকা দে,
এই নে হাফ
এই
ঠিক আছে,
তোর হাফ আমার, ঠিক আছে।
কি ডিল দে দিবি না?
এদের দেবো কিছু নেই,
ডিল ফাইনাল। আমার টাকা না, না না, টাকা নেই আর কি, না টাকা কি টাকা তুমি?
আর তোমার তোমার দাও দেখি দেখি
এই দেখি টাকা
এরা তো খুব লোভী রে।
না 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 স্যার, টাকা পয়সা নেই আর,
দেখি, টাকা টাকাগুলো দেখি, শুধু দেখা টাকাগুলো দেখা, টাকাগুলো দেখা দেখা।
টাকা দেখি, টাকা দেখি।
টাকা পয়সা নেই আর কি না।
ইরফান তোর আর আমার হাফ হাফ, ঠিক আছে? চল সর সর, এরা কিন্তু খুব লোভী, দেখ টাকা যাচ্ছে, সর।
না টাকা দে,
আমরা কেউ টাকা চাচ্ছি না আমরা।
সরো কিন্তু, সরো কিন্তু।
এই ওই ওই টাকাটা নে,
এই দেখি টাকাটা দেখি, দেখি টাকাটা ধর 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 ধর।
ওই টাকাটা দে,
ও টাকা নেবে নাকি?
না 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 না,
সরো কিন্তু।
আমরা কেউ টাকা নেবো না, টাকাটা আমরা অরিজিনাল কিনা দেখবো।
এ ধর তো, ধরে ধর,
এই ধর ধর ধর,
এই ও ছাড়, বাড়ার সামনে এ নে।
এই ইরফান তুই আর আমি হাফ হাফ নিছি তো, এদের এত কথা তো সরা এবার।
দেখবো টাকা।
এ না,
এবার সর তোরা,
এই কি সর, এই
এরা এত লোভী কিসের জন্য? তোরা
সর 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 সর
টাকাটা দেখা, শুধু দেখা আমাদের।
আমাদেরও ভাগ দিতে হবে।
সর যা, সর যা।
হ্যাঁ তা আমাদের ভাগ দিবি নে,
আচ্ছা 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 আচ্ছা,
না চ,
আমরা ছিলাম, আমাদের ভাগ দিবি নে।
তোরা কোথায় ছিলি?
না না না,
এই আমরা ছিলাম এখানে,
এই চল।
চল চল চল।
আমাদের ভাগ দিতে হবে টাকার।
টাকাগুলো দেখি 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 দেখি।
তুই এত লোভী কিসের জন্য?
কি টাকার আমাদের ভাগ দিতে হবে,
এরা এত
এই টাকা হাত দিচ্ছি কেন? এই তো ধরে এখানে আসলাম, হাট এখান থেকে
সরে যা।
আমরাও ছিলাম এখানে।
ছাড়।
এই টাকা দে
দেখ টাকা দিচ্ছে না আমাদের।
আ কি গো,
আর এখনো দুই তিনটা আমি পাবো, এখনো দুই তিনটা পাবো আমি, দুই তিনটে পাবো এখনো।
হ্যাঁ দেখি তুই হিসাব করে দেখ।
হিসাব করেছি, আমার কম আছে অনেক, দেখে যাচ্ছে না, কম দিলে তো হবে না,
তোর তোর তাই কম দিছি তোরে,
দেখি, আমাদের দেখা ভাগ দিতে হবে আমাদেরও।
টাকা আমি পেয়েছি।
তোমরা এই কটা টাকা নিয়ে এমন করছো মনে হচ্ছে কি সোনা দানা পেয়েছো।
এই কটা না, এই কটা না, অনেক।
অনেকগুলো টাকা এসে
এই অনেক টাকা তো।
উফ, এই ভাই দেন আর কটা দেন, আমার কম হয়ে গেছে।
ধর টাকা
দেখ
এই ঠিক আছে, নেবো না ওদের টাকা।
তোমরা ওদিকে না দিচ্ছ কেন? দেখ ওরা নিয়ে আসো নিয়ে গিয়ে ওরা চলে আসো।
হ্যাঁ ঠিক আছে,
নেই
আমরা
তোরা দিবি না তো।
টাকা দে না, আর কটা, আর কটা, আর কটা,
মনে হচ্ছে টাকা নিয়ে নিচ্ছি, দেখাতেই তো বলেছিলাম। সরো সরো।
তোর আরো কটা দিতে হবে।
আর কটা, আর কটা দে।
চল আর দুটো।
না এখন দিতে হবে, হাফ দে।
না না তোর হাফ দিলাম তো এদিকে, টাকাটা আমি পাইছি, ঠিক আছে?